সরিষা ফুল কিন্তু এখন প্রায় শেষের দিকে, আর এই ভিডিওটা করা ছিল বেশ কিছুদিন আগে। তো এই ভিডিওটা একটু ছাড়তে ছাড়তে দেরি হইতে আছে, কিন্তু দেখে কিন্তু অনেক মজা পাইবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। গেছালাম তালতলি দিয়ে একটু ভিতরে এক জায়গায় অনেক সরিষা ফুল ফোটছে, এর আগের বছর ফোটছিলে, হেই লোভে গেছালাম। এবারও যাইয়ে কিছুই পাই নাই, এইবার অন্যখানে গেছি, যে দেখি এই যে কিছু পাইনি। হে পরে দেখি যে না, ওই যে কয় না, কথায় আছে না, দুধের স্বাদ ঘোলে মিটেন নিয়ে, হেই রকমের অবস্থা। সেই জায়গায় তো বড় ক্ষেত আছে, আর এই জায়গায় একটু মানে ছোট সরিষা ক্ষেত পাইছি। যাই হোক, পাইছি তো, এইটা দেখাই বড় কিছু। আসলে এইটা ভিডিওটা যখন করা, তখন কিন্তু এই সরিষা ফুলের অনেক মানে ভিডিও চলতে আসলে, সবাই অনেক এই জায়গায় এই ছবি টবি তুলছে। আর এই যেহেতু ব্যস্ততার কারণে একটু ভিডিওটা ছাড়তে ছাড়তে দেরি হয়ে যাইতে আছে। তার মোর মাইয়ে কিন্তু এইতেই অনেক খুশি হয়েছে। আর ফুলগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দেখছেন, তখন কিন্তু এই সরিষার নিচে সরিষা ধরছে, কিন্তু তখন কিন্তু কড়া কড়া ছিল। এখন বেড়ায় 10-15 দিন হয়ে গেছে, এখন কিন্তু ফুলগুলো মানে সরিষাগুলো মনে হয় পোক্ত হয়ে গেছে। যাই হোক, এখন তো আর জানি না, কিন্তু এই জায়গাটা ইয়ে কিন্তু ভালো লাগতে আছে। আর মাইয়েটাই মোর মানে মোর টাইনে টাইনে ওখান দিয়ে আনতে আছে, মানে ও হয়তো বা ওই যে যাইতে চাইতে আছে কিন্তু পারতে আছে না, সেই লেগে। আর সেই সময় কিন্তু হালকা শীতও আসলে, এখন কিন্তু প্রায় শীত নাই কইলেই চলে। তাই শহরে কিন্তু শীত নাই কইলেই চলে, গ্রামে তবু কম বেশি শুনি যে একটু হইলেও শীত আছে। তো এই জায়গাটা আপনাদের দ্বারা কেমন লাগছে কমেন্টস করে জানাইবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করিয়ে দেবেন যাতে সবাই দেখতে পারে। আর অনেকের দেখি যে এই সরিষা খেতে আইলে লাঠি দিয়ে লড়ায়, কিন্তু এই জায়গায় কিন্তু তেমন কিছুই হয় না। কারণ কি জানেন, অনেকেই বেক্কিল্লে মহিলারা বেডারা আছে যে হেরা মানে ফুলগুলো নষ্ট করে বা ক্ষেতটা যাইয়ে নষ্ট করে। আসলে ছবি তোলাটা কিন্তু খুশির বিষয়, কিন্তু কারোই কোনো কিছু নষ্ট করা উচিত না। আর এই যে কইতে পারেন, আপা আমিও তো ফুল ছিঁড়ছেন, আসলে উপরের ফুলে কিন্তু সরিষা হয় না, উপরের দিয়ে একটা ফুল ফোটা মানে ছেড়াই যে হাতে কিন্তু কিছু হয় না। অনেকে ক্ষেতগুলারেও যাইয়া পাড়ায়, এগুলো কিন্তু ঠিক না। তো এখানে একটা ফুল ছিলে একটু ঢং সং করলাম। আসলে মাইয়া মানুষ একটু তো ফুলের মানে ফুল তো একটু ভালো লাগবেই। তাই মোর দেখা দেই আমার মাইয়াও চাইছে, ওরে আর কিন্তু দিই নেই। পরে ও একটা ছিঁড়ে নেবে হানি, কিন্তু ক্ষেতটা কিন্তু মোরা কেউই নষ্ট করি না, আরও কয়েকজনে আইয়া ছবি টবি তুললে গেছে। দেখছেন যেমন সুন্দর হেমন এই রকমের করিয়া যদি কেউ যায় যে কোনো জায়গায়, হাতে কিন্তু মানুষ অখুশি হইবে না। কিন্তু কিছু কিছু মহিলা বেড়াগো কারণে কিন্তু মানুষ অখুশি হয়, সেই জায়গা দিয়ে লড়াইয়ে দেয়। আর এই জায়গায় দেখছেন কলর হ্যাকও আছে, মগো বরিশালের মানুষ তো কলর হ্যাক খায়, ও মানে কলর হ্যাক কয়, অন্য মানে কি কয় হ্যাঁ কিন্তু জানি না। এই জায়গায় দেখি যে কলর হ্যাক মোটামুটি ভালোই হইছে, মানে এখন তো মানে কলর হ্যাকেরই সিজন। আর এখন কিন্তু কলর হ্যাকের ছোঁয়াও আস্তে আস্তে হয়ে যাওয়া ধরছে। আর দেখতে আছি বেশ ভালোই কলর হ্যাক হইছে, একটু ঘন ঘন।
দেখতে ভালো লাগছে। আসলে এই ছোটকালে কিন্তু মেলা টোহাইতাম, দেখতে কিন্তু ভালো লাগছে। আর পাশেই দেখি যে মূলাও লাগাইছে, মানে এই ক্ষেতটার মধ্যে সব ধরনের ফসলই আছে। এই মাঠটার মধ্যে এক এক জায়গায় এক এক রকমের জিনিস লাগাইছে। কোনো হানে এই দেখছেন মিষ্টি আলুর গাছ লাগাইছে, মূলা গাছ লাগাইছে, ধনিয়া পাতা গাছ লাগাইছে, এই লাল শাক গাছ লাগাইছে, সব গাছই লাগাইছে। আসলে এই শহর দিয়ে একটু গ্রামে এই নিয়ে কিন্তু অনেক কিছু দেখা যাইতে আছে। এই শাকসবজি গ্রামের একটা আভাস পাওয়া যায়, এইগুলো কিন্তু দেখতেও অনেক ভালো লাগে। তাই আম্মেগো ক্যাগো ক্যাগো দ্বারা গ্রাম ভালো লাগে কমেন্টস করে জানাই যাইতে পারেন। মোর দ্বারা তো গ্রাম ভালো লাগে। দেখছেন মোর মাইয়েরা এই পোলডারে ওই একটা একটা তক্তা গুইন্যে গুইন্যে পাড়া দিয়ে আইতে আছে, হে গুনতে গুনতে আইতে আছে। জিনিসটা দেখে ভালো লাগতেছে যে মানে এত অল্প বয়সে হে হিসাব করিয়ে করিয়ে পাও ফালাইতে আছে। আর এই জায়গায় এই লাভ শেপের এই রেস্টুরেন্টটার সামনে এই গেটটা কিন্তু বেশ ভালোই লাগতে আছে। আর এই জায়গায় মুই এর আগে একটা রিলস দেখালাম, এক আপু কইছে এইখানে নাহি এর বাড়ি। যাই হোক, আপু যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে বেশি বেশি শেয়ার দিয়ে দিয়েন, যাতে সবাই দেখতে পারে ওই এলাকার মানুষে। আর এই জায়গায় দেখতে আছি জঙ্গলের বলে মধ্যে কয় না জংলা বড়ই, এই গাছগুলা দেখতে আইছি যে ওই পাশ দিয়েই দেখছি যে অনেক বড়ই হইছে। মুই আবার কই এই রাস্তার পাশে এত বড়ই হইছে, মানে গাছগুলা সাদা হই রইছে, কেউ কি খায় না? এরপর মুই কইতে আসলাম যে এইখানের মানুষ একসের ভদ্র সভ্য। এইবার যেই একটা বড়ই ছিঁড়ে খাইলাম, ও মা, কথায় আছে না অফল ফলে বেশি অমানুষের কথা বেশি, এই রকমের অবস্থা হইছে। এখানের বড়ই যে একবার খাইবে হে জীবনও এই গেছ দিয়ে বড়ই নেবে না। মুই তো একটা খাইয়া মানে আহাম্মক হয়ে গেছি, মানে মুখটাই নষ্ট হয়ে গেছে। দেখছেন মোর অবস্থা। হেব অন্য গাছ দিয়ে আর একটা ছিটে নিছি যে এই বড়ইটা কেমন, হ্যাঁ দেই হ্যাঁ জনমের মানে জনমের খারাপ, যেমন কষ, তিতে না মিডে না টক না কিচ্ছু না, খালি কষে মনে হয় কি গলাটা আটকাই ধরে, এত বাজে লাগে। হ্যাঁ পরও একটা যেহেতু কই কয়টা ছিঁড়ছি একটা খাওয়ার চেষ্টা করি, কিছুতেই একটা বড়ই খাইতে পারি না। এইবার কই ও হেইয়ের লিগেই গাছে বড়ই সাদা হয়ে রইছে, কিন্তু এখানের মানে খায় না। ওই যে কয় না মনু হাক্কা লড়াইস না, এই পোলাপগা ভালো দেখছো সবগুলো গায়ে ডুবাই, এই পোলাপ গায়ে ডুবাই না। এইবার কয় আছে না মুই তো ডুবাই না, মোর গায়ে জ্বর, না হইলে দেখতেন মুই কি পারি। বড়ইগুলোর অবস্থাও হেই হইছে, ফাও ভদ্র হাজাইছি। এইবার এই দেখছেন কয়টা ডেহিরেক পাইছে, এই জায়গায় কিন্তু অনেক ডেহিরেক আছে। আর এই ডেহিরেকগুলো কিন্তু বরিশালের মানুষ অনেক পছন্দ করে। আর বরিশালে এই শাকটার নাম ডেহিরেক। আর এই শাকটা কিন্তু এই বিশেষত্ব কি জানেন, হাত দিয়ে কোড়া লাগে, এইতে কিন্তু দাবড়ি ছোয়াইলেই এই শাকগুলো শক্ত হয়ে যায়। আর এই শাকগুলো ভাজি কিন্তু অনেক মজা। এইবার দেখছেন মোর মাইয়েটা কোন হাইন দিয়ে উঠতে আছে, মানে ওই পাশে রাস্তা আছে হে উঠবে না, এইরকমের খাড়া জায়গায় দিয়ে হে উঠবে। এইবার আর কি আর করার আছে, এহিন দিয়ে তো কোলে লইয়ে উঠে যাইবে না, এইরকমের ঠেললে ঠেললে উঠাইতে আছে। আসলে মোরা বরিশালের মানুষ, মোরা কিন্তু সব পারি। এইবার দেখি এইখানে এক চারা গাছে, এইখানেও দেখি বড়ই হয়ে গেছে। এইবার এইখানের গাছ দিয়ে সেটতে আছে যে যেহেতু ওদিকের বড়ই খাইতে পারি না, এখানের বড়ইগুলো একটু সাদা বেশি হয়েছে, ভাবছি যে এখানের বড়ইগুলো খাইয়ে দেই। এইবার বেশি নেই, হিন্দি আবার দুইটা বড়ই সেরছিলাম যে খাইয়ে দেই যে কেমন, যদি ভালো লাগে এইবার খাওয়া যাইবে এখানে। আর এদিকে কিন্তু অনেকেই আয়, কিন্তু এই বড়ই গাছে হয়তো বা হেরাও টেস্ট করি, আর এখানের বড়ই আর খায় না। এইবার খাই দেই দেখেন মোর মুহের আশটা দেখেই বলতে আছেন যে না, এখানের বড়ইটা ভালো। এইবারে হিন্দে কয়টা বড়ই খাইছি যে মানে মোটামুটি টক বড়ই আছে না, টক মিষ্টি বড়ই, ঠিক সেইরকমই স্বাদ। এইবারে হিন্দে বড়ই খাইয়া ডস খাইয়া চললেইছে। এবার এই তালতলি ব্রিজের এই জায়গায় আইয়ে একটু সুন্দর দাঁড়াইছি, কারণ এই জায়গায় কিন্তু আগে অনেক মানুষের ভিড় হইতে, এখন কিন্তু ভিড়টা কম হয়। আর এই জায়গাটা কিন্তু দেখছেন, এই পরিবেশটা দেখতে কি যে সুন্দর লাগে, যে আল্লাহ সুন্দর করে কয় না, প্রকৃতি সত্যিই অনেক সুন্দর, যদি দেখার মতো দুইটা চোখ থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।